আজ আমি কথা বলবো দুটি অবহেলিত সেক্টর নিয়ে, মিউচুয়াল ফান্ড এবং এসএমই মার্কেট। আজকে হয়তো এই সেক্টরগুলো আলোচনার বাইরে, কিন্তু আগামী দিনের সাফল্যর গল্প গড়তে পারে এখান থেকেই। ইতিহাস বলে, যেসব জায়গায় সবাই এড়িয়ে যায় সেখান থেকেই তৈরি হয় সবচেয়ে বড় সুযোগ। মিউচুয়াল ফান্ড আমাদের বাজারকে স্থিতিশীল ও দীর্ঘমেয়াদে শক্ত ভিত গড়ে দিতে পারে, আর এসএমই মার্কেট এখান থেকেই জন্ম নিতে পারে দেশের ভবিষ্যৎ ইন্ডাস্ট্রি। আমি বিশ্বাস করি খুব শীঘ্রই আসবে পলিসিগত সাপোর্ট, আর সেই দিন এই দুই সেক্টর শুধু আলোর মুখই দেখবে না, বিনিয়োগকারীদের জন্য হয়ে উঠবে এক নতুন দিগন্ত। আজকের অবহেলিত বিনিয়োগ হতে পারে আগামী দিনের সেরা সিদ্ধান্ত। যে বেড়েছে তাকে বাড়তে দিন, যে বাড়েনি তাকে তুলে উঠান। সময় ও ধৈর্যের বিকল্প শেয়ার বাজারে আর কিছুই নেই। পলিসিগত সাপোর্ট খুব বেশি দূরে না ইনশাল্লাহ। সবার বিনিয়োগ ভালো থাকুক। আল্লাহ হাফেজ।